হ্যাঁ হ্যালো।
হ, কই তুই?
এই আর কই থাকমু, মাদারীপুর লেক পার্কে বান্ধবী বন্ধুবীগুলো লইয়া আড্ডা দিতাছি।
হ, ওইটা তো আমি নিশ্চয়ই দেখতাছি।
আজকে একজন পাটকাটার লোক নিলাম, যাই দেখি কদ্দুর কি করলো। এই কদ্দুর করছোস?
কদ্দুর আর করমু, জানে যে দূর কুলাইছে দূরই করছি। কুড়ি গোল্লা কাইডা নামাইয়া আবার এই যে এক গোল্লা কাইডা লাইছি।
দিন ভরিয়া 20 গোল্লা পাট কাটলে হইবে না, ভাত জুটবে না কপালে।
এত কষ্ট করলাম, হে পর যদি এই কথা কন হয়। এই সারাটা দিন রোদের মধ্যে পাটগুনে কাইডা নামাইছি একলা একলা, আবার আইয়া পাট কাটা ধরছি। আইয়া ভালো একটা কথা কইবেন, হে না করে আবার উল্টা পাল্টা জারি দিতাছে।
আরে বেটা, তোকে বয়সে কাশির বাড়িতে 4-5 গোলা পাট কেটে লাইতাম, দিন ভরিয়া 20 গোলা পাট কেটে আবার কষ্টের কত কস।
তো আপনি পোষে ঠেলায় 4-5 গোলা পাট কাটিয়ে লাইতারেন, ধরেন কাশিটা নেন, আপনি এক গোলা পাট কাটেন, আমি একটু জিরেই।
आप भी लगा के देखिए, मजा आ जाएगा।
একটা পাট কাটতে 70টা পোষ নাগে, আবার তুমি কাশির বেড়ে 4-5 গোলা পাট কেটে লাও না, ফাজলে আমি পাইছাও কোথায়?
সুন্দর করে পাট কাটো, আইয়ে যেদিন এই পুরা খাত কাটো হয়ে গেছে।
ফিরে জানি আর ক্ষেতের আশপাশে দেই না, ক্ষেতের আশপাশে দেখলে বাইরে টেংরি ভেঙ্গি ছড়িয়ে এলাম।